প্রিয় বন্ধুরা, শুভেচ্ছা নেবেন। কাল সারা রাত Bangladesh এ টক অফ the country ছিল ডোনাল্ড ট্রাম্প, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন Tareq Rahman সহ মির্জা ফখরুল ইসলাম এবং আমির খসরুকে একটি ব্রেকফাস্ট প্রেয়ারে আমেরিকায় দাওয়াত দিয়েছেন। এই খবরে যারা তারেক রহমানের অনুসারী তারা ভীষণ আনন্দিত ছিল এবং যারা তারেক রহমানের পক্ষে নয় তারা বেশ দেখলাম অনেকেরই মুখ ভার হয়েছে। তো আজকে সেটা নিয়ে অল্প একটু কথা বলবো। আমরা যারা বিদেশে থাকি এবং বিদেশের ছোট ছোট শহরে থাকি, এইসব শহরে আমি দেখেছি যে বাঙালিরা উইকেন্ডে খুব দাওয়াত করে। এই একজন আজ এ দাওয়াত করলো তো আরেকজন আরেকজন দাওয়াত করলো, খুব দাওয়াতের কালচারটা চলে। এবং দেখেছি যে কে কাকে দাওয়াত করলো, কে কার কাছে কোন বাসায় দাওয়াত পেল না, এটা নিয়ে কিন্তু একটা অদৃশ্য প্রতিযোগিতা হয় এবং দাওয়াত না পেলে মন খারাপের ঘটনা ঘটে। তো কালকে Bangladesh এর এই অবস্থা দেখে আমার মনে হচ্ছিল যে এখানেও বোধহয় দাওয়াত পাওয়া না পাওয়া নিয়ে আনন্দ এবং বেদনার একটা চিত্র দেখলাম। তা আসুন আমরা আসলে একটু দেখি ঘটনাটা কি। এই ঘটনাটা হলো যে প্রতি বছর ফেব্রুয়ারির প্রথম বৃহস্পতিবার আমেরিকায় একটা অ্যানুয়াল ব্রেকফাস্ট প্রেয়ার একটা অনুষ্ঠান করা হয়। এটা 1953 সাল থেকে জনৈক আব্রাহাম এটা শুরু করেছিল এবং তখন এটা ফেলোশিপ ফাউন্ডেশন নামে একটা ক্রিশ্চিয়ান অর্গানাইজেশন এটাকে রান করত। পরবর্তীতে এখন একটা অ্যানুয়াল ব্রেকফাস্ট ফাউন্ডেশন করা হয়েছে, ব্রেকফাস্ট প্রেয়ার ফাউন্ডেশন। এই ফাউন্ডেশন এটা রান করে, এখন আর সেই ক্রিশ্চিয়ান অর্গানাইজেশন ফেলোশিপ ফাউন্ডেশন এটা রান করে না। এবং একটা যে আয়োজক কমিটি হয় সেই কমিটিতে সাধারণত কংগ্রেসম্যানরা এটার কমিটিতে থাকেন, এক বা দুইজন এটার লিড করেন, তারাই ইনভাইটেশন করেন। তো এবারও সেরকমই ফেব্রুয়ারির ফার্স্ট থার্সডেতে এই প্রোগ্রামটা হবে। এই প্রোগ্রামটা হয় হলো ওয়াশিংটনে হিলটন হোটেলের বলরুমে হয়। এখানে অ্যারাউন্ড 3500 অতিথি থাকেন, সেখানে মার্কিন প্রেসিডেন্টরাও যান এবং এটি একটি দিনব্যাপী অনুষ্ঠান। মার্কিন প্রেসিডেন্ট সেখানে বক্তব্য রাখেন। এখানে কারা আমন্ত্রিত হন? এখানে আমন্ত্রিত হন সাধারণত ধর্মীয় নেতৃবৃন্দ। এর পেছনে একটা ক্রিশ্চিয়ান গ্রুপ কাজ করতো যেহেতু শুরু থেকে, এবং যেহেতু একটা প্রেয়ার, তো এখানে ক্রিশ্চিয়ানরা আসে, এখানে বিজনেস ম্যানরা আসে, এখানে সোশ্যাল এলিটরা আসে, এরকম। এবং বিশ্বের প্রায় 100টা দেশ থেকে অতিথিদের আমন্ত্রণ করা হয়। এবং এখানে কি হয়, এটা যেহেতু একটা প্রেয়ার, অ্যানুয়াল ব্রেকফাস্ট প্রেয়ার, এখানে দেশের জন্য এবং দেশের মানুষের জন্য প্রার্থনা করা হয়। মার্কিন প্রেসিডেন্ট একটা ভাষণ দেন, এছাড়াও আরো দু একজন ভাষণ দিতে পারেন। একটা ব্রেকফাস্ট হয়, লাঞ্চ, ডিনার, এটা একটা সারা দিন ব্যাপী প্রোগ্রাম। এবং যেহেতু সারা বিশ্বের অনেকেই আসেন এবং সাধারণত সোশ্যাল এলিট, বিজনেস এলিট এরা আসেন, এইসব প্রোগ্রামে রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান এদের খুব একটা দেখা যায় না। হ্যাঁ, তো বাট এখানে যেহেতু ৩,৫০০ লোক জড়ো হয়, এখানে পরস্পরের সাথে কথা হয়, একটা নেটওয়ার্কিং হয়। So it's a good platform. হ্যাঁ, আপনি আপনার লবিং করতে পারেন। তো এই যে আলোচনাটা হচ্ছিল, আমরা কিন্তু না জেনে Bangladesh এর প্রত্যেকটা মিডিয়ায়, দুই একটা মিডিয়া বাদে, তারা হেডলাইন করেছে যে ট্রাম্প তারেক রহমানকে আমন্ত্রণ করেছেন। So this is a wrong headline. আমাদের মিডিয়াগুলো তো বলেছি যে আমার এই মিডিয়াকে আমি চিনি না। এটা বাঙ্গি চাষ বললেও বাঙ্গি চাষ তো একটা চাষাবাদের কাজ, সেটাও করে না প্রত্যেকটা মিডিয়া, এক্সেপ্ট আমার দেখার মধ্যে একটা বা দুটো বাদে। এবং এই যে এটা নিয়ে সারা দেশব্যাপী আলোচনা, এর মধ্যে এই আলোচনায় প্রথমে পানি ঢেলেছে ঢাকার আমেরিকান দূতাবাস। তারা বলেছে যে এই ব্রেকফাস্ট অ্যানুয়াল প্রেয়ার এটা কোনো সরকারি প্রোগ্রাম না। তো এতে অনেকেরই আবার যারা মুখ বেজার হয়ে গেছে, কারণ বিএনপির মিডিয়া উইং থেকেই কিন্তু এই নিউজটা মিডিয়ায় দেওয়া হয়েছিল। একটা মানে তিলকে তাল করে একটা নিউজ দেওয়া হচ্ছে। এবং এই প্রথম কিন্তু Tareq Rahman বা মির্জা ফখরুল বা আমির খসরু ইনভাইটেড হলেন তা না। এই প্রেয়ার অনুষ্ঠানে আমি যতদূর জানি 2014 সাল থেকেই বাঙালিরা নিয়মিত এখানে পার্টিসিপেট করছে। এর আগেও ডেফিনেটলি কেউ না কেউ করেছে এখানে। এবং এখানে কাদের ইনভাইট করা হয়, ইনভাইটেড করার প্রক্রিয়া কি? সাধারণত তিনটা প্রক্রিয়া ইনভাইট করা হয়। যারা আয়োজক থাকে তারা ইনভাইট করে, আবার কেউ যদি এখানে যেতে আগ্রহী হয় এবং উল্লেখযোগ্য কেউ হয়, তাহলে সে তার লোকাল এমপিকে বা সিনেটরকে, কংগ্রেসম্যান বা সিনেটরকে যদি অনুরোধ করে, তাহলে তারাও অনেক সময় এই আমন্ত্রিতদের তালিকায় নাম ঢুকিয়ে দেয়। আর একটা ভাবে এই প্রোগ্রাম অ্যাটেন্ড করা যায়, সেটা হলো যে কিছু ইনভাইটেশন কার্ড লবিস্ট ফার্মগুলোকে দেওয়া হয় এবং লবিস্ট ফার্ম এই ইনভাইটেশন কার্ড বিক্রি করে একটা ফান্ড রেজ করে। সো যেহেতু ফান্ডের কথাটা এসেই গেল, এই অনুষ্ঠানটা কিন্তু একেবারে বিতর্কের ঊর্ধ্বে না। এটা ভালো অনুষ্ঠান, একটা প্রেয়ার হচ্ছে দেশের মানুষের জন্য, দেশের জন্য সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করছে আপাত দৃষ্টিতে, এটা নিয়ে তো কোনো সমস্যা নেই। কিন্তু অনেক আগে থেকেই এর ফান্ডিং নিয়ে প্রশ্ন উঠেছে যে এরা ফান্ড করে কে, এর ফান্ডিংটা বরাবরই একটা মানে কন্ট্রোভার্সিয়াল ইস্যু ছিল যে এত টাকা এত লোককে খাওয়ানো হচ্ছে সারাদিন, তো ফান্ডিংটা কিন্তু খুব ট্রান্সপারেন্ট না। আবার আরো বেশ কিছু বিতর্ক এই অনুষ্ঠানটিকে ঘিরে আছে, সেটি নিয়ে কথা বলছি না। কিন্তু আমার কথা হলো যে হঠাৎ করে তারেক রহমানকে কেন এই গ্লোরিফাই করা হলো মিথ্যে তথ্য দিয়ে? এটি কি ইচ্ছে করে করা হয়েছে? এটি কি বিএনপির ভেতর থেকে স্যাবোটাজ করা হয়েছে? তারেক জিয়াকে একটু ছোট করা হলো, মানুষের সামনে হেয় করা হলো, বলা যায় না। কিন্তু আমার কাছে মনে হয়েছে যে এই অকারণ তারেক জিয়াকে হেয় করা হলো এবং সেটি বিএনপির মিডিয়া উইং এর মাধ্যমেই করা হলো, এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য আছে কি না, এটাও বোধহয় বিএনপি বা তারেক জিয়া একটু খতিয়ে দেখতে পারেন। তো এখন ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেল যে এটা একটা মামুলি দাওয়াত, এবং দাওয়াত পেলে যেহেতু তারেক রহমানের মা এখন লন্ডনে আছেন, চিকিৎসায় আছেন, আমি জানি না সেই ফেব্রুয়ারির ফার্স্ট উইকে বেগম খালেদা জিয়ার অবস্থা কি থাকবে, সেই অবস্থায় Tareq Rahman আমেরিকা যাবেন কিনা, যেতে পারবেন কিনা, গেলেও এটা সরকারি পর্যায়ের দাওয়াত নেই এবং এখানে ট্রাম্প নিজেই অতিথি, ট্রাম্প তো হোস্ট না, ট্রাম্প তো আয়োজক না। সো ট্রাম্প কিভাবে একটা সরকারি দাওয়াত দিবে? বা ট্রাম্প যে অতিথি মানে এমন যে আমাকে এক বাসায় দাওয়াত দিল, আমি আরো পাঁচজনকে দাওয়াত করে নিয়ে আসলাম, ব্যাপারটা এরকম হয়ে যায় না? তো ট্রাম্প নিশ্চয়ই সেটা করবে না। যাই হোক, এখন আশা করি ব্যাপারটা ক্লিয়ার হলো। হ্যাঁ, আমাদের দেশের কেউ সম্মানিত হোক, আমাদের দেশ সম্মানিত হোক, এটা নিয়ে আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু সম্মানটা জোর করে আরোপ করতে গেলে এই ধরনের বিপর্যয় ঘটতে পারে। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি তাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবার জন্য অনুরোধ করছি। সবাই ভালো থাকবেন।